সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো চালের উপরে চলে আসলাম বড়ই গাছ থেকে বড়ই পাড়ার জন্য।
কখন বাবু
এই যে বড়ই পারতেছ,
দাও কোলে নাও একটু।
দেখি তো।
ওইটা গেছে নি, ওইটা কালতেছে।
হ্যাঁ বড়ই রাখো প্যাকেটে। আল্লাহ, পড়ে গেল দেখি। উঠাও উঠাও উঠাও। এই তো, ওকে।
ওই নিচে একটা আছে।
এই তো অনেকগুলি বড়ই পারছি, এক পাতিল হয়ে গেছে।
না না না, তখন পড়ে যাবে।
এই যে এক পাতিল। যেহেতু আগামীকাল বৃষ্টি আসছে, সেহেতু বৃষ্টি পানি পেলে পোকা হয়ে যায় বড়ই গাছে। এর জন্য আজকেই সব পেরে ফেলবো যা আছে, তারপর গাছের ডাল কেটে দেব। এই হলো অবস্থা। এই যে গাছে বড়ই বড়ই আর বড়ই। এই যে আরেকটা গেছে, বড়ই কাটা লাগবে, কাটা বিঁধবো।
কাটা বিদব
আল্লাহ,
না, রাখো, এটা মধ্যে রাখো।
ওয়াও,
এই দেখো নিচে, ওই দেখো নিচে।
ওই যে নিচে টানো। হ্যাঁ,
বাবা দিকে তাকা, বাবা দিকে।
এই যেখানে তাকাও। হ্যাঁ পারো। আল্লাহ আল্লাহ, কাটা ইগবে। ওই যে, ওই যে নারমাতা, ওই যে চালের নিচে।
এই স্বপন ছাড়ো না, স্বপন রে
হ্যাঁ বের করো বাবা।
এর পারিস না, তিন দিকে না দিকে দিকে পারা।
নাটের মধ্যে ড্যাম হয়ে গেছে। এই তো বড় বের করো। আল্লাহ, ব্যথা পাবে তো। কোথায় দেখি, খাবা মিষ্টি? দেখি কতগুলি হলো। ওয়াও, অনেকগুলি বড় হয়েছে, এক পাতিল বড় বড় বড়ি।
বড় বড়।
বড়ির সাইজটা না, আরে ধরো,
যাই নামাই দাও, যাই যাই ধরো দুধ একটা
অনেক বড় সাইজ এবং ভালো। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এটা করে নামাই।
আল্লাহ হাফেজ।